আরেকটু দেন, আরেকটু দেন, আরেকটু দেন। হ্যালো।
ধন্যবাদ। অতি চমৎকার গান এবং কথা। গানটা ছিল মালজোড়া গান, কিন্তু এখন হয়ে গেছে গুরু এবং শিষ্য। অতি চমৎকার কিছু কথা, কিছু মূল্যবান কথা। আসলে বাউল গানের মজাটাই তো এটা। বাউল গানে যদি দুই চারটা কথা না হয়, এখানে যারা আসলে গানকে খায়, যারা গানকে না গানকে খায়, তাদের আত্মার তৃপ্তি আসে না। দুই চারটি কথা যদি আমরা শুনতে পারি, সেই কথা অনুযায়ী যদি জীবনে কাজে লাগাইতে পারি, তাহলেই তো এই রাত্রটা আমাদের জন্য সার্থক হবে। তো জজমিয়া বাজান এত সুন্দর একটা আয়োজন করেছেন, এত সুন্দর সুযোগ করে দেওয়ার জন্য ওনাকে ধন্যবাদ জানাই এবং ধন্যবাদ জানাই অতি চমৎকার করে দুটি গান এবং কিছু কথা রেখেছেন বাউল নয়ন শেখ, ধন্যবাদ।
এখন পালাটা আমার হবে ভক্তের পক্ষ থেকে বা শিষ্যের পক্ষ থেকে। আমি প্রথমেই গান যেটি করেছিলাম, মুর্শিদের ওই রূপ দেখিলে আমার মনে শান্তি পায়, আমার মনে শান্তি পায়। একজন ভক্তের এর থেকে বেশি কিছু চাওয়া থাকতেই পারে না। অর্থাৎ মুর্শিদকে দেখলেই যেন ভালো লাগে, তাহলেই সে ভক্ত হতে পারবে। তো প্রথমেই মুর্শিদের হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার পর যখন পরিপূর্ণ মুসলমান হয়, তখন আমাদের সবসময় মুর্শিদের চেহারাটা স্মরণ রাখতে হয়। যে ভক্ত মুর্শিদের ওই চেহারাটা স্মরণ রাখতে পারবে না, সে কোনোদিন ভালো পথে চলতে পারবে না। যার সামনে মুর্শিদের চেহারাটা স্মরণ থাকে, সে কখনো খারাপ কাজে লিপ্ত হতে পারে না। তো আমি যে গানটি করেছিলাম, সেই গানটির পেছনে সুন্দর একটি গান রেখেছেন, সহজে কেউ পাই না তারে পাইলে হবে কাঁদিতে, গোলক হতে গোলকের নাথ এলেন ধরাতে। ভক্ত ছিল অসহায়, যখন তার ঘরে চাউল ছিল না, তখন গুরু তার বাড়িতে হাজির। এই অতিথি সেবা করাইতে ওই দোকানে একটি স্তন বন্ধক দিয়ে অতিথি সেবা করাইলেন। এইখানে আমার একটু বোঝার বিষয়, যেহেতু আজকে পালাটা হয়ে গেছে গুরু এবং শিষ্য, আমি অনেক কিছু জানতে চাইবো, কেননা আমার অনেক কিছু শিক্ষার রয়েছে। আমি বেশি কথা বলবো না, ছোট করেই রাখার চেষ্টা করব, কারণ এখন যুগে মানুষ বেশি কথা পছন্দ করে না। এখানে আমার জানার বিষয়, একটি স্তন বন্ধক রেখে আরেকটি স্তনে পানি ছিল, এইটার কারণ কি? এবং আরেকটি গানের পরে একটি কথা, মুর্শিদকে চিনতে হবে, মুর্শিদের ভেতরের রূপটা আমাদের দেখতে হবে, তাহলেই আমরা আমরা সাধন হাসিল করতে পারবো। তো আমি এখানে জানতে চাইব, মুর্শিদের রূপ, ওই রূপটা দেখার জন্য কি কর্ম আমার করতে হবে,
বাহ বাহ, ঠিক।
কি কর্ম করলে আমি ওই রূপটা আমার চোখে দেখতে পারবো। এবং একটি কথা বলেছেন, তুমি দিনে যদি পঞ্চাশ হাজার টাকা উপার্জন করো, আবার মুর্শিদের পায়রবিও করতে চাও, মুর্শিদের প্রিয় ভক্ত হতে চাও, তাহলে হবে না। যে কোনো একটা রাখতে হবে। অলি আউলিয়ারা বাড়ি ঘর ছেড়ে কি জঙ্গলে সাধনা করে। আমার যে আজকে গুরু এত সুন্দর করে যিনি গানের মধ্যে কথা দিয়ে বুঝাইলেন, আমার জানার বিষয় তিনি কোন জঙ্গলে বসে সাধনা করেন।
তো যেহেতু ভক্তের পালা, আমি ভক্তের পালা থেকে গান শুরু করছি। যখন একজন ভক্ত পীর মুর্শিদের কাছে হাতে হাত রেখে বায়াত গ্রহণ করার মাধ্যমে মুসলমানিত্ব গ্রহণ করে, তখন ভক্তের নিজের বলতে কিছুই থাকে না, তখন সব হয়ে যায় সেই গুরুর। আমার বলতে আমার কিছু নাই, আমার যা কিছু আমার মুর্শিদে। তাই আমার মুর্শিদ বিনে আর কোনো গতি নাই। সেদিকে লক্ষ্য রেখে ভক্তের একটি গান। আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার দয়ালো, আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার মুর্শিদ, তুমি বিনে আমার কেহ নাই ভবে, তুমি বিনে আমার কেহ নাই আমার দরদি, মুর্শিদ বিনে আমার কেহ নাই। আমি দরবারেতে গোলাম হইয়া কাটাবো জীবন, জজমিয়া বাজান দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন। দরবারেতে গোলাম হইয়া কাটাবো জীবন বাজান দিবানিশি তোমার ওই রূপ করব দর্শন। আমার বুকটারে পাপোশ বাহানাইয়া চরণ মুছায় আমার দয়ালো, বুকটারে পাপোশ বানাইয়া চরণ মুছায় আমার দয়ালো, তুমি বিনে আমার কেহ নাই ভবে, তুমি বিনে আমার কেহ নাই আমার মুর্শিদ, তুমি বিনে আমার কেহ নাই। চরণ ধুয়া জলে আমায় গোসল করায় দয়াল, ওই চরণের ধুলি চোখের সুরমা বানায়। চরণ ধুয়া জলে আমার গোসল করায় দয়াল, ওই চরণের ধুলি চোখের সুরমা বানায়। আমার মুর্শিদ নামের গান শোনায় তরিকার ভাই আমার দয়ালো, দয়াল নামের গান শোনায় তরিকার ভাই আমার মুর্শিদ, তুমি বিনে আমার কেহ নাই ভবে, তুমি বিনে আমার কেহ নাই আমার মুর্শিদ, মুর্শিদ বিনে আমার কেহ নাই। চাই না বেহেশত ভয় নাই দোজখ, তোর ভরসা করি, একমাত্র ভরসায় আমার দয়াল বৈরা বরি। আমি চাই না বেহেশত ভয় নাই দোজখ, তোর ভরসা করি, ও দয়াল একমাত্র ভরসায় আমার দয়াল বৈরা বরি। সবদুল চান্দের চরণ তলে আবুলের হয় আমার দয়ালো। সবদুল চান্দের চরণ তলে আবুলের হয় ঠাই আমার দয়ালো, তুমি বিনে আমার কেহ নাই ভবে, তুমি বিনে আমার কেহ নাই আমার মুর্শিদ, তুমি বিনে আমার কেহ নাই। আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার দয়ালো, আমার যত মনের জ্বালা সব তোমায় জানাই আমার দয়ালো, তুমি বিনে আমার কেহ নাই ভবে, মুর্শিদ বিনে আমার কেহ নাই আমার দয়ালো, মুর্শিদ বিনে আমার কেহ নাই ভবে, দয়াল বিনে আমার কেহ নাই আমার মুর্শিদ, এইভাবে মুর্শিদ বিনে আমার কেহ নাই।